Hello viewers, welcome back to my channel. আজকের ডেস্টিনেশন বকখালি। প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা সকালে বেরিয়ে পড়েছি কয়েকজন বন্ধু মিলে বকখালির উদ্দেশ্যে। কলকাতা থেকে মাত্র 130 কিলোমিটার দূরে অবস্থান এই বকখালি। আপনাদের দেখাবো সাইট সিন, সঙ্গে থাকুন। পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আমাদের গাড়ি মাঝপথে দাঁড় করালাম টিফিন করার উদ্দেশ্যে। টিফিন শুরু করেছি। আমাদের টিফিনে আছে ঘুগনি, মুড়ি, পেঁয়াজ ও শসা কোঁচানো, সঙ্গে ডিম ভাজা। একটা কাঁচা লঙ্কা কামড় দিতে দিতে টিফিন শেষ করলাম। বাঙালিয়ানায় কম খরচায় ভালো টিফিন। আমরা খাওয়া শেষ করে আমাদের গন্তব্য স্থলে রওনা হলাম। কিভাবে আসবেন এখানে? বাসে এলে কলকাতার ধর্মতলা থেকে ভূতল পরিবহন বা বেসরকারি বাসে সরাসরি বকখালিতে আসতে পারেন। আর ট্রেনে এলে শিয়ালদাহ থেকে ট্রেন চেপে চলে আসুন নামখানায়। নামখানা থেকে ই-রিক্সা শেয়ার বা রিজার্ভ করে সোজা চলে আসুন বকখালি। রাস্তার দুই ধারে সবুজ আর সবুজ প্রাকৃতিক সৌন্দর্য আর সারি সারি অসংখ্য হোটেল। দেখতে দেখতে আমরা পৌঁছালাম বকখালি।
আমরা একটা হোটেল বুক করে আমাদের সঙ্গে আনা মালপত্র রেখে বেরিয়ে পড়লাম। এখানে অনেক এসি, নন এসি রেস্টুরেন্টও পেয়ে যাবেন। এছাড়া প্রচুর আমিষ নিরামিষ হোটেলও আছে। চাইলেই আপনি খেতে পারেন বাঙালির সুস্বাদু খাবার। দেখতে পাচ্ছেন এটা বকখালি বাস স্ট্যান্ড। আমরা হেঁটে চলেছি। ভ্রমণপ্রিয় বাঙালির অন্যতম পছন্দের স্থান বকখালি। তবে বকখালির সৌন্দর্য যে ঝাউ গাছ, তা এখন ধ্বংসের মুখে। বকখালির অন্যতম আকর্ষণ আদিগন্ত বালিরাশির মধ্যে ঝাউবন। সমুদ্র সৈকতের বড় অংশ জুড়ে রয়েছে এই ঝাউবন। প্রাকৃতিক বিপর্যয়ের জেরে বারে বারে ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঝাউবন। কে না বেড়াতে চায় এই সমুদ্র সৈকত বা সমুদ্র তীরবর্তী অঞ্চলে? কম খরচে আশেপাশে একটু সামুদ্রিক সৌন্দর্য উপভোগের জন্য অন্যতম স্থান হলো বকখালি। আমরা এলাম বর্ষার দিনে, তাই বেশি ঠান্ডা বা গরম কোনোটাই ছিল না। বকখালি সৈকত আর পাঁচটা সমুদ্র সৈকত থেকে আলাদা, ভীষণ শান্ত নিরিবিলি একটা পরিবেশ যা আপনাকে মনোমুগ্ধকর করে তুলবেই। সারাদিন সেই তপ্ত বালুর মধ্যে দিয়ে দূরের সমুদ্রের দিকে যতই এগোনো যায়, এক অপরূপ মোহ ভালোবাসা যেন আরও কাছে টেনে নিয়ে যায়। মাঝে মাঝে যখন সমুদ্রের উপর বৃষ্টির ছটা পড়ছিল, সমুদ্র সৈকত দেখতে অনেকটা স্নোফলের মতোই লাগলো। হালকা হাওয়ার সাথে যখন বৃষ্টির ফোঁটা গায়ে পড়ছিল আর সেই সঙ্গে সমুদ্রের ঢেউ পা ছুঁইছিল, সে এক দারুণ অনুভূতি। আমরা যে সময়ে গিয়েছিলাম, জল সমুদ্র সৈকত থেকে প্রায় 2 থেকে 3 কিমি দূরে ছিল। তার কারণ বকখালি সৈকতে লম্বা একটা চড়া পড়েছে। এর আগে কখনো এতটা ঢেউয়ের উত্তাল দেখিনি। আর সমুদ্রের গর্জনও শুনিনি। ভ্রমণ পিপাসুদের যারা নিরিবিলিতে সমুদ্র সৈকতের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে চান, বকখালি তাদের জন্য আদর্শ বেড়ানোর স্থান। চলে আসুন না উইকেন্ডে সপরিবারে। পশ্চিমবঙ্গে অবস্থিত অন্যান্য সমুদ্র সৈকত পর্যটন স্থলগুলির চেয়ে বকখালি একেবারেই আলাদা। মনে এক শান্ত সমুদ্র আর তার চারপাশের মনোরম দৃশ্য। শহরের ব্যস্ততম জীবনে এই এক দুদিনের ছোট্ট ভ্রমণগুলো মনে গেঁথে থাকে। সমুদ্রের পাশেই হোটেলগুলো অবস্থিত হওয়ায় হোটেল থেকেও প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। এখানে আপনারা অনেক এসি, নন এসি হোটেল পেয়ে যাবেন। তবে সস্তায় হোটেল পেতে চাইলে সী বিচ থেকে 1 থেকে 2 কিলোমিটার দূরত্বে অনেক কম খরচায় হোটেল পেয়ে যাবেন। আপনি চাইলেই যে হোটেলে থাকবেন সেখানে খাবার খেতে পারেন বা বাইরের খাবারও খেতে পারেন। আমাদের সমুদ্র সৈকতের পলিমাটি আর সাদা বালির অপরূপ সৌন্দর্যে মন ভরে গেল। সেই সঙ্গে ঢেউয়ের সাথে খেলা করলাম প্রায় ঘন্টা দুয়েক। তারপর হোটেলে ফিরে স্নান করে খেতে বসলাম। সময় তখন বেলা 3টে। আমাদের দুপুরের খাবারে ছিল ভাত, ডাল, সবজি, মাছ, চিকেন, চাটনি, পাঁপড় ও এক ফালি লেবু আর কাঁচা লঙ্কা। সঙ্গে মিষ্টি দিয়ে দুপুরের খাবার শেষ করলাম। ভ্রমণের এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Thanks for watching my video.